চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আশ্রিত শতাধিক বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু, এদের প্রত্যেকের অবস্থায় কেউ শারীরিকভাবে অসুস্থ, কেউ মানসিকভাবে অসুস্থ, বেশিরভাগ কথা বলতে পারে না। এবং আপনারা ভিডিওতে যাদেরকে দেখেন, আমরা চেষ্টা করি তাদের কাছ থেকে তাদের জীবনের গল্পগুলো তুলে ধরার। তেমনি করে যাকে দেখতে পাচ্ছেন তার নাম বাদশা। আমাদের এখানে দোসরা আগস্ট দু হাজার একুশ সালে উদ্ধার হয়ে এসেছেন। এরকম আরও অনেক মানুষ আমাদের এই আশ্রমে আশ্রিত রয়েছে, যারা বিছানা থেকে নড়তে চড়তে পারে না, কথা বলতে পারে না, আবার তাদের অনেকে তার পরিচয় ভুলে গেছে, নিজের পরিবারের কথা ভুলে গেছে, নাম ঠিকানা বলতে পারে না। আমি একটু আমার পাশে যিনি বসে আছেন তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব তার নাম কি, তার বাড়ি কোথায়, তিনি কেন এখানে আছেন। আপনি কেমন আছেন?
ଭଲ।
আপনার নাম কি?
ବାସା।
আপনার বাড়ি কোথায়?
ହତିଶ।
হরিদাসপুর। তো এটা কোথায়? চট্টগ্রাম?
ହଁ।
আপনি এখানে কিভাবে আসছেন? এখানে কেন?
ଗୋଡ଼ ଖରାପ ହେଲା, ପଳେଇ ଆସିଲି।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ସାର୍ କହିଲେ କହିଲେ ଯା ସେଠି, ସାର୍ କହିଲେ ଯା।
হুম। দর্শক, আমি ওনার পরিচর্যার দায়িত্বে যিনি রয়েছেন সিনিয়র স্টাফ নার্স, তার কাছ থেকে শুনবো যে উনি এখন এখানে কি অবস্থায় আছেন এবং ওনার সম্পর্কে উনি কি জানেন। আপনি একটু আমাদেরকে জানাবেন সম্পূর্ণটা।
উনি বাদশা মিয়া, বয়স তেপ্পান্ন। উনি এখানে আসছে একুশ সালের আগস্ট মাসের দুই তারিখে। তো আসলে উনি হয়েছেন প্রোস্টাটাইটিসে ভুগতেছেন। ওনার পুরুষ অঙ্গের যে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড আছে, ওটাতে উনি ওনার সংক্রমণ আছে, যার কারণে উনি ওনার প্রস্রাবটা ঠিকমতো ধরে রাখতে পারছে না, প্রস্রাব নিজে নিজে পড়ে যাচ্ছে বা ফ্রিকোয়েন্ট ইউরিনাইজেশন হচ্ছে। পাশাপাশি ওনার মানসিক সমস্যাও আছে, উনি ঠিকমতো বাংলা ভাষাটাও বলতে পারে না। তো ওনাকে যতদূর সম্ভব এখানে খাগড়াছড়ি থেকে উদ্ধার করা হয়েছে, চট্টগ্রামের হরিদাসপুর। উনি আদিবাসী হওয়ার কারণে সঠিকভাবে বাংলাটা আসলে উনি রপ্ত করতে পারছে না বা বলতে পারছে না। তো সেই ক্ষেত্রে তারপরও আমরা ওনার চিকিৎসা করে যাচ্ছি। ওনাকে যখন প্রথম পাওয়া গেছে তখন কিন্তু উনি একদমই প্রস্রাবটা ধরে রাখতে পারতো না, মানে সবসময় অটো একটা ইউরিনাইজেশন হতো, অটোলি প্রস্রাব পড়তেই থাকতো। তো সেই ক্ষেত্রে আমরা ওনাকে ডক্টরের পরামর্শ অনুসারে ওষুধ প্রদান করার পরে মোটামুটি এখন অনেকাংশেই ভালো। আশা করি এরকম আরও কিছুদিন যদি আমরা চিকিৎসা করতে পারি সঠিকভাবে, তাহলে ওনার এই সমস্যাটা দূর হয়ে যাবে।
উনি কখন ওনার পরিবারে যেতে চেয়েছে বা নিজের পরিবারের কথা বলতে পারছে এরকম হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা ওনার সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করি। মাঝে মাঝে উনি বলে যে আমাদের আমি যদি পরিবারে ফিরে যেতে পারতাম, ওনার মা আছে নাকি ওনার পরিবারে, তো ওনার মা পরিবারে থাকা সত্ত্বেও সে এখানে আছে। তিনি এখানে কিভাবে আসছেন সেটাও সে বলতে পারে না, কিন্তু তার পরিবারে যে সে ফিরে যেতে চায় সেই ইচ্ছা কিন্তু সে পোষণ করে যে আমি যদি আমার পরিবারে ফিরে যেতে পারতাম আমি আমার ভালো হতো, আমার মা আছে, আমার মায়েরকে আমি দেখবো, দেখতে চাই।
আপনারা শুনছিলেন এই যে বাচ্চা, তার প্রোস্টেট সমস্যা রয়েছে, যে কারণে বিভিন্ন ধরনের সমস্যা তার ভুগতে হচ্ছে। আমি যদি ওনার কাছ থেকে আবার একটু শুনতে চাই, আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ, ঘরে বাবা মা ভাই।
কে আছে আপনার বাড়িতে? আপন ভাই, মা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আপনার পরিবারে যেতে চান?
হুম
আপনার পরিবারের কেউ আসলে আপনি পরিবারের সাথে যাবেন?
হুম।
দর্শক, বাদশা সে তার পরিবারের কাছে ফিরে যেতে চায়, তার মা আছে, আপন ভাই আছে, এতটুকুই আমরা বুঝতে পারছি। আমি যতটুকু জানতে পারলাম তিনি আদিবাসী এবং তার সব কথা আমরা বুঝতে পারি না বা বুঝতেছি না, তিনি স্পষ্টভাবে বলতেও পারছেন না। তবে আমরা চাই এই বাদশা যেন তার পরিবারের কাছে দ্রুত ফিরে যায়, সেজন্য বিশেষ করে হরিদাসপুর, চট্টগ্রামের যারা রয়েছেন ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে করে তার পরিচয় আমরা খুঁজে পাই এবং তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। এমন অসংখ্য মানুষ আমাদের এখানে আশ্রিত রয়েছে যারা তাদের নাম, ঠিকানা, পরিচয় সঠিকভাবে বলতে পারে না, কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি তাদের পরিচয় খোঁজার এবং তাদের পরিচয় খুঁজে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।